জয়েন্ট হয়ে যাও। এই কয়দিন আমি লাইভ করতে পারিনি। এই কয়দিন আমি লাইভ করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য তো আজকে লাইভ করছি। তো প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও সবাই। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে ফলো করে আনফলো করো না কেউ। তোমাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট করছি, কেউ ফলো করে আনফলো করো না। তোমরা ফলো করে আনফলো করে দিচ্ছ, আমি এমনি পিছিয়ে আছি। প্লিজ তোমরা ফলো করে কেউ আনফলো করো না। তোমাদের সবাইকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনুরোধ করছি, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। তো প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও সবাই লাইভে। যারা যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও। তন্ময় ঘোষ, গুড মর্নিং বোন। গুড মর্নিং দাদা ভাই, কেমন আছো দাদা ভাই? দাদা ভাই কোথা থেকে বলছো? প্লিজ যারা যারা এখন অবধি লাইভে জয়েন্ট হয়নি, জয়েন্ট হয়ে যাও। ভালো, তন্ময় দাদা ভাই বলছে ভালো। কোথা থেকে বলছো দাদা ভাই? যারা এখন অবধি লাইভে জয়েন্ট হননি, প্লিজ জয়েন্ট হয়ে যাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যারা আমাকে ফলো করেছো, ফলো করে আনফলো করো না, প্লিজ ফলো করে আনফলো করো না, আমি এমনিতেই পিছিয়ে আছি। মার্ডার এম, বুঝতে পারলাম না দাদা ভাই কি বলছো, বুঝতে পারলাম না। দাদা ভাই তুমি এবার কি লিখছো আমি বুঝতে পারছি না। মধ্যম গ্রাম বোন, ও এটা কোথায় আছে মধ্যম গ্রাম?
যারা টপে আছো, আমার লাইভ দেখছো, প্লিজ লাইক করে স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ। যারা লাইভ দেখছো আমার, প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও প্লিজ। গ্যাসের ওষুধ খেলি বোন বল? কেন গ্যাসের ওষুধ খাবো? তোমার কি গ্যাস হয়েছে? যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পেঁয়াজগুলো এত ঝাঁঝ আছে, পুরা ঝাঁঝ। উফ। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শেয়ার করে দাও, সবার মাঝে শেয়ার করে দাও প্লিজ। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি ঝর্ণা সিম্পল লাইফের লাইভে আসার জন্য। যারা এখন অব্দি লাইভ জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর যারা আমাকে ফলো করেছো ফলো করে আনফলো করো না প্লিজ। তোমাদের সবাইকে আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি, ফলো করে আনফলো করো না। যারা টপে আছো, আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
যারা এখন অবধি চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কেমন করো, কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা আমার লাইভ দেখছো, টপে আছো, প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা আনফলো করো না প্লিজ। আমি এমনিতেই অনেক পিছিয়ে আছি, তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না, তোমাদের সাপোর্ট ছাড়া। প্লিজ আমাকে সাপোর্ট করো সবাই। কমেন্ট করো, কমেন্ট করো। যারা টপে আছো খালি দেখলে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট করো ভাই, কেন কমেন্ট করছো না? রাগ করেছো দুদিন আসিনি তাই? অসুবিধা ছিল ভাই, ওর জন্য আসতে পারিনি। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো প্লিজ। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইভ জয়েন করছো তারা লাইক করো প্লিজ। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, যারা যারা আমার লাইভ দেখছো বা পরে দেখবে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন রাখছি, রান্না করব। Tata, bye bye. কালকে উপোস ছিল, সারা মানে নির্জলা উপোস ছিল কালকে, জুতিয়া ছিল। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, তো রান্না করতে যাচ্ছি। সকালে নাস্তা এখন অবধি হয়নি, তো তোমরা তো কেউ কমেন্ট করছো না। তো আমি এখন আসছি, টাটা, বাই বাই। পরে আবার দেখা হবে, রাত্রে আবার লাইভে আসবো, তোমরা সবাই এসো। আর অবশ্যই যারা পরে আমার লাইভটাকে দেখবে, তো প্লিজ আমার লাইভটাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, প্লিজ করে দিও। আর কেউ ফলো করে আনফলো করো না প্লিজ, অনেক অনেক রিকোয়েস্ট করছি, কেউ ফলো করে আনফলো করো না। Tata, bye bye.